চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসে। তো ফেসবুক অ্যাপসে চলে গেলাম আমি। ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের সি ড্যাশবোর্ড, ঠিক আছে। তো সি ড্যাশবোর্ডে ক্লিক করলাম। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনারা উপরে দেখবেন যে হোম, ইনসাইট, ক্রিয়েটরশন, গ্রো, ঠিক আছে। তো গ্রোস্ট লেখা আছে, সেখানে ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করার পরে আপনারা নিচে একটু স্ক্রল করে চলে আসবেন। নিচে আসলে আপনারা এখানে দেখবেন সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে কতজন ফলো মানে ফলোয়ার্স আপনার ফলোয়ার্স আপনার আইডিতে অ্যাক্টিভ আছে কিংবা ছিল, ঠিক আছে। তো এখানে আমার প্রথমে দেখেন যে লেখা আছে এমডি ফরিদ, ঠিক আছে, আমার টপ ফ্রেন্ড, ঠিক আছে, টপ ফ্রেন্ড। এখানে তার কাছ থেকে আমি সাতশো তেষট্টি পয়েন্ট পেয়েছি। তারপরে লেখা আছে সাগর খান, তার কাছ থেকে আমি পেয়েছি সাতশো উনপঞ্চাশ ফ্রেন্ড পয়েন্ট, ঠিক আছে। তো এভাবে দেখেন যে আমি কার কাছ থেকে কত পয়েন্ট পেয়েছি। এই পয়েন্টগুলো পাওয়ার একটাই উদ্দেশ্য, তারা আমার ভিডিওর সাথে আমার আইডির সাথে বেশি কানেক্ট ছিল, ঠিক আছে। আর তারা আমার আইডির সাথে এখনও অ্যাক্টিভ আছে, ঠিক আছে। আর অ্যাক্টিভ থাকার কারণে আমি কিন্তু তাদের কাছ থেকে এই পয়েন্টগুলো পেয়েছি। আর এই পয়েন্টগুলো হইতাছে তারা যখন আমার ভিডিওগুলো দেখে এই পয়েন্টগুলোর উপর ভিত্তি করে আমাকে ফেসবুক থেকে সেন্ট ডলারগুলো আমাকে দেওয়া হয়, ঠিক আছে। তো এখানে দেখেন যে আটানব্বই পয়েন্ট, তো এখান থেকে আমি আটানব্বই সেন্ট পেয়েছি তার কাছ থেকে, ঠিক আছে। একশো এক পয়েন্ট মানে এক ডলার এক পয়েন্ট পেয়েছি, ঠিক আছে। তো এটা হইতাছে মনে করেন যে তার কাছ থেকে পয়েন্টটা যে পেয়েছি, এই পয়েন্টটা দিয়ে কিন্তু আমার আইডিতে আর শো করুক না না করুক, এক্সট্রা একটা ইনকাম এটা কিন্তু দিয়ে দেয় ফেসবুক, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাবেন এখানে যতজন আপনার আছে আপনার আইডির সাথে অ্যাক্টিভ কিংবা ছিল, ঠিক আছে, কে কতক্ষণ আপনার আইডির সাথে অ্যাক্টিভ ছিল আপনি এখানে সব দেখতে পাবেন, ঠিক আছে। তো এখানে দেখেন যে কারা কারা কতক্ষণ আমার আইডির সাথে অ্যাক্টিভ ছিল আর কতদিন ছিল, ঠিক আছে। তো এখানে দেখেন সব হিস্ট্রি এখানে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো যারা এখানে মনে করেন যে আপনার আইডির সাথে বেশি যুক্ত থাকবে আর এই টপ ফ্রেন্ডটি অর্জন করবে, যারা এই টপ ফ্রেন্ডটি অর্জন করবে, ঠিক আছে, তাদের উপকার কি আমি আপনাদের দেখিয়ে দিতে আসি, ঠিক আছে। তো তাদের উপকার কি, যদি এ টপ ফ্রেন্ড এই জিনিসটি তারা তখনই পাবে যখন মনে করেন যে আপনি আমার আইডির সাথে অ্যাক্টিভ আছেন, অ্যাক্টিভ যখন থাকবেন ওই সময় কিন্তু আমার আইডি থেকে একটা টপ ফ্রেন্ড ব্যাচ ফেসবুক আপনাকে দিবে। আপনি যখন অ্যাকসেপ্ট করবেন ওই সময় কিন্তু আপনি আমার কাছ থেকে টপ ফ্রেন্ড যে ব্যাচটি আছে এটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটি পাওয়ার উপকার কি, ঠিক আছে, যারা যারা পেয়েছে আমার পেজ থেকে এটা দেখাইতেছি যে তারা কি উপকার পেয়েছে। তো এই যে এখানে দেখেন সাজেস্ট ফর you, ঠিক আছে। তো তারা আমার কাছ থেকে যখন টপ ফ্রেন্ডটি ব্যাচটি পেয়েছে কিংবা আমি তার কাছ থেকে পেয়েছি, তো এখানে দেখেন যে তাদের আইডিগুলো শো করতেছে, এই যে আমার পেজের নিচে আইডিগুলো শো করতেছে, ঠিক আছে। টপ ফ্রেন্ড পেলে আপনারও এরকম আইডি এরকম আপনার আমার আইডির নিচে শো করবে, ঠিক আছে।
কিংবা আমি যদি পাই আপনার কাছ থেকে টপ ফ্রেন্ড, তো এরকম কিন্তু শো করবে, ঠিক আছে। তো বুঝতে পারছেন যে টপ ফ্রেন্ড পেলে কী হবে আর পয়েন্ট কাকে বলে। তো এটা মনে করেন যে যত আপনার আইডির সাথে আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকবে তত আপনি পয়েন্টগুলো তাদের কাছ থেকে পাবেন, ঠিক আছে। আর যত আপনি তাদের কাছ থেকে পয়েন্টগুলো পাবেন তত আপনার ইনকাম সোর্সটা বেড়ে যাবে, ঠিক আছে। তো এটা হইতে আসলো আপনাদের দেখালাম যে কীভাবে এটা বিস্তারিত কি। তো এটা অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ড ফলোয়ার যারা আছে তাদের সাথে বেশি যুক্ত থাকার চেষ্টা করবেন। যত তারা আপনার ভিডিওগুলো দেখবে তত ভিডিওগুলো ভাইরাল হবে আর তত পয়েন্ট পাবেন, আর যত পয়েন্ট পাবেন তত আপনার ইনকামের সোর্সটা বেড়ে যাবে। ধন্যবাদ।